প্রশাসন সামলানোর পাশাপাশি সংস্কৃতি এবং সঙ্গীতের সঙ্গে নিবিড়ভাবে জড়িয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার পুজোর মরশুমে একাধিক গান প্রকাশ করেছেন তিনি। মহানবমীর দিন বুধবার তিনি নিজের লেখা ও সুর করা আরও একটি নতুন গান সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেছেন। গানটিতে কণ্ঠ দিয়েছেন জাতীয় পুরস্কারপ্রাপ্ত শিল্পী ইমন চক্রবর্তী। মুখ্যমন্ত্রী সোশ্যাল মিডিয়ায় শেয়ার করা পোস্টে লিখেছেন, যদি থাকতো একটা ছোট্ট বাগান, তবে কলি হয়ে রোজ ফুটতাম। সকলকে জানাই মহানবমীর আন্তরিক শারদ শুভেচ্ছা। এই উপলক্ষে আপনাদের সবার সঙ্গে আমার লেখা ও সুর করা এবং ইমন চক্রবর্তীর গাওয়া একটি নতুন পুজোর গান শেয়ার করছি। উল্লেখ্য, মহানবমী মানেই সাধারণত উৎসবের শেষ বেলা, কিন্তু বাঙালির প্যান্ডেল হপিং এবং সাংস্কৃতিক উৎসাহ শেষ হয় না। এই গানের প্রকাশ সেই উৎসব মুখর আবহকে আরও সমৃদ্ধ করেছে। শহরের বিভিন্ন মণ্ডপে সকাল থেকেই দর্শক উপচে পড়ছে, আর সেই ভিড়ের মধ্যে মুখ্যমন্ত্রীর নতুন গান এক নতুন মাত্রা যোগ করেছে। গানটি 6 মিনিট 6 সেকেন্ডের। ইমন চক্রবর্তীর কণ্ঠে এটি আরও প্রাণবন্ত হয়েছে। সঙ্গীতের প্রতিটি নোটে বাংলার ঐতিহ্য এবং বিশ্বসঙ্গীতের সংযোগ ফুটে উঠেছে। প্রতি বছর পুজোর সময় মুখ্যমন্ত্রী নিজে লেখা এবং সুর করা গান প্রকাশ করেন। এই বছরও তিনি বেশ কিছু পুজোর গান রচনা করেছেন, যেগুলো গেয়েছেন স্বনামধন্য শিল্পীরা ইন্দ্রনীল সেন, শ্রীরাধা বন্দ্যোপাধ্যায়, নচিকেতা চক্রবর্তী, মনোময় ভট্টাচার্য প্রমুখ। এর মধ্যে অন্যতম নতুন গানটি বুধবার তিনি সরাসরি সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেছেন। এই গান শহরের বিভিন্ন প্যান্ডেলে এবং ঘরে ঘরে ধ্বনিত হয়েছে। দর্শক ও শ্রোতাদের মধ্যে ইতিমধ্যেই গানটি ব্যাপকভাবে প্রশংসা পাচ্ছে।